সালমান এফ রহমানের বেক্সিমকো কোম্পানির গাড়িসহ ৩,০০০ পিস ইয়াবা জব্দ করেছে শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জের গজারিয়া থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১৩ কিলোমিটার রাস্তায় ভবেরচর বাস স্ট্যান্ডে শিক্ষার্থীদের চেকপোস্টে ধরা পড়ে এসব ইয়াবা। ভবেরচর স্ট্যান্ডে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের কাজ করার সময় সন্দেহজনক একটি ওষুধের গাড়ি চেক করে ৩,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজনকে আটক করেছে। গতকাল বুধবার দুপুর 12:30টার সময় ঢাকামুখী একটি ওষুধের গাড়িকে সিগন্যাল দেয় শিক্ষার্থীরা। সিগন্যাল অমান্য করে গাড়ির ড্রাইভার গতি বাড়িয়ে দিলে ১০০ গজ দূরে থাকা গাড়িটি থামাতে সক্ষম হয়।
সে গাড়িটা
প্রত্যক্ষদর্শী একাধিক শিক্ষার্থী জানায়, গাড়ি চেক করে গাড়ির ভিতরে থাকা পোশাকের ব্যাগের ভিতর একটি কস্টিক পেঁচানো প্যাকেটে ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়।
আমার সিগন্যাল দিছে, আমি উপর দিয়ে সে গাড়িটা।
পরে পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থীরা ইয়াবা ট্যাবলেট গণনা করে সোহাগ নামের একজনকে থানা পুলিশের নিকট হস্তান্তর করে, কিন্তু সাথে থাকা আরেকজন পালিয়ে যায়। আটক সোহাগ নওগাঁ থানা তেলাওয়াতপুর ইউনিয়নের জেলহক মিয়ার ছেলে।
নাম সোহাগ, বাবার নাম জেল হক, আর ইউনিয়ন তিলকপুর, জেলা নওগাঁ, থানা নওগাঁ, নামানুরপুর।
গ্রামের নাম? আপনি কি কাজ করেন?
আমি বেক্সিমকোতে ওষুধ কোম্পানিতে।
কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছিলেন?
আমি এখন কক্সবাজার মাল নামে ঢাকা যাচ্ছি, টঙ্গীতে।
ঢাকা কোন জায়গায়? এই মাল কে দিছে আপনাকে?
একটা দোকানদার ভাই দিয়ে বলতেছে, তো এই জিনিসটা যাই আমার টঙ্গিতে দিবা, তোমার ৫,০০০ টাকা দিব।
শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও ঢাকা ১ আসনের এমপি এবং বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমানের বেক্সিমকো কোম্পানির স্টিকার রয়েছে গাড়িটিতে। গজারিয়া থানা officer in charge Mohammad Rajib Khan জানায়, ছাত্ররা আমাদের হাতে মাদকসহ এই ব্যক্তিকে সোপর্দ করেছে। আসামি আমাদের হেফাজতে রয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে কোর্টে পাঠানো হবে।